কলকাতার বুকের ব্যস্ত যান চলাচল থেকে কিছুটা মুক্তি পেতে তৈরি হয়েছিল maa flyover. শহরের পূর্ব প্রান্ত দিয়ে চলে যাওয়া ইএম বাইপাসের মেট্রোপলিটন এবং মাঠ পুকুরের মধ্যবর্তী এলাকা থেকে সেই উড়ালপুল শুরু হয়েছে, যা সায়েন্স সিটি ও তপসিয়া হয়ে পার্ক সার্কাসের একটি প্রান্তে এসে মিশেছে এবং অপর প্রান্ত মিশেছে এজেসি বোস ফ্লাইওভারের সঙ্গে। এর ফলে বাইপাসের দিক থেকে খুব কম সময়েই রবীন্দ্র সদন তথা পিটিএস মোড় পর্যন্ত কিন্তু চলে যাওয়া যায়। এই উড়ালপুল নির্মাণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যা গোটা দেশের নজর কেড়ে নিয়েছে এবং কার্যত শহর কলকাতার অন্যতম মুখও হয়ে উঠেছে এটি। এবার সেই উড়ালপুরের ক্ষেত্রেই বড় পদক্ষেপ করছে কলকাতা পুলিশ। মা ফ্লাইওভারে এবার থেকে গাড়ি খারাপ হলেই মোটা অঙ্কের টাকা জরিমানা। হ্যাঁ, সেই জরিমানা গুনতেই হবে, এমনই সিদ্ধান্ত নিয়েছে লালবাজার। maa flyover দিয়ে কোনো সরকারি বা বেসরকারি বাস রুট চলাচল করে না, তবে কিছু অ্যাপ ক্যাব সংস্থা সেই উড়ালপুর দিয়ে কিন্তু তাদের শাটল বাস চালায়। আর তবে মূলত এই উড়ালপুর দিয়ে চলাচল করে চার চাকার ছোট গাড়ি এবং বাইক এবং স্কুটি। কিন্তু দেখা যাচ্ছে প্রতিদিন মা ফ্লাইওভারে কমপক্ষে 2 থেকে 3টি করে গাড়ি খারাপ হচ্ছে। বিগড়ে যাওয়া গাড়ি রেকার দিয়ে সরিয়ে ফ্লাইওভার সচল করার আগে যানজটের কবলে পড়ে যায় প্রচুর মানুষজন, ফলে থমকায় শহরের গতিও। বিশেষ করে অফিস টাইমের ব্যস্ত সময়ে মা ফ্লাইওভারে গাড়ি খারাপ হয়ে গেলে ভোগান্তির কিন্তু শেষ থাকে না। আর তাই আগে থেকেই মা ফ্লাইওভারে গাড়ি খারাপ হলেই তার জন্য জরিমানা দেওয়ার নিয়ম চালু করে কলকাতা পুলিশ। সেই জরিমানার অঙ্ক ছিল মাত্র 700 টাকা, কিন্তু তাতেও দেখা যাচ্ছে উড়ালপুরে গাড়ি খারাপ হয়ে যাওয়ার ঘটনা একেবারেই ঠেকানো সম্ভব হচ্ছে না। এবার তাই আরও কিছুটা করা হলো কলকাতা পুলিশ। জরিমানার অঙ্ক এক লাফে 700 টাকা থেকে বাড়িয়ে 5000 টাকা করে দেওয়া হয়েছে। মা ফ্লাইওভারের যান নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা কলকাতা পুলিশের ট্রাফিক সার্জনদের একাংশের অভিযোগ, এই উড়ালপুরে গাড়ি খারাপ হওয়া রোজকার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেউ ইচ্ছে করে গাড়ি খারাপ করে না, একথা সত্যি, কিন্তু সিংহভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে মালিকদের একাংশের গাফিলতির কারণেই কিন্তু গাড়িগুলি খারাপ হচ্ছে। নিয়মিত সার্ভিসিং না করানোই এ কারণের জন্য দায়ী। তবে শুধু তাই নয়, এমন বহু ঘটনা দেখা যাচ্ছে যে উড়ালপুরে উঠে গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে। গাড়ি খারাপের পাশাপাশি তেল ফুরিয়ে যাওয়ার ঘটনাও ঘটছে বহুবার। বাধ্য হয়েই তাই ট্রাফিক পুলিশকে মা ফ্লাইওভারে থাকা রেকার ভ্যানে পেট্রোল ডিজেলও মজুত রাখতে হচ্ছে। এই প্রবণতা বন্ধ করতে মোটর ভেহিকলস অ্যাক্ট অনুসারে ন্যূনতম জরিমানার বদলে সর্বোচ্চ জরিমানা করতে চলেছে ট্রাফিক পুলিশ, যাতে গাড়ির মালিকরা গাড়ি চালানোর সময় বাড়তি সতর্ক ও সচেতন থাকেন। লালবাজার সূত্রে খবর, কলকাতা পুলিশের শীর্ষকর্তারা এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছেন। এই বর্ধিত জরিমানার বিষয়টি দ্রুত সংশ্লিষ্ট ট্রাফিক গার্ডকে জানিয়েও দেওয়া হবে সরাসরি।